প্রিয় ভিউয়ার্স, আপনারা হয়তো অবগত আছেন, আমার পাশে বসা শফিকুল, সে একটা গরিব ঘরের ছেলে, অনেক কষ্ট করে লেখাপড়া করতেছে। সে নবম শ্রেণীর ছাত্র, সায়েন্সের ছাত্র। তার গলার সুর অসাধারণ, সে অনেক সুন্দর গান করতে পারে। এর মধ্যেই সে স্কুল প্রতিযোগিতায় অনেক গানের প্রতিযোগিতায় পুরস্কারপ্রাপ্ত, বেশ কিছু পুরস্কার তার হাতে আছে। আমরা বাসাতে গিয়েছিলাম, তার তার মা আমাকে বলেছিল যে আমার ছেলেকে লেখাপড়া করাতে অনেক কষ্ট হচ্ছে। তার কথা শুনে আমার অনেক কষ্ট লাগছে, আমি দুঃখ পাইছি। আমিও একদিন গরিব ছিলাম, এরকম কষ্ট করে আমি মানুষ হয়েছি, তার জন্য আমার খুব কষ্ট হয়। তাই তাকে সুন্দর করে মানুষ করার লক্ষ্যে আমার একটা চ্যানেল আছে, ওখানে তাকে আমি গান গান করাতে নিয়ে আসছি। একটু পর তার অসাধারণ তার কণ্ঠে কিছু গান শুনতে পাবেন। এখন তুমি কি গান বলতে প্রস্তুত আছো? হুম। তাহলে তুমি একটা গান শোনাও সুন্দর, যা শুনলে মানুষ মুগ্ধ হবে, আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবে, লাইক দিবে, কমেন্ট করবে, আমার চ্যানেলে কিছু আয় রোজগার হবে, তা থেকে তোমার কিছু পার্সেন্ট আসবে। তোমাকে হয়তো কাগজ, খাতা, কলম, বই, পুস্তক কেনার জন্য হয়তো একটা ব্যাগ, একটা টি শার্ট কিনে দেওয়ার জন্য আমি তোমাকে হেল্প করতে পারি এবং আমিও কিছু করতে পারি। ধন্যবাদ, তুমি তোমার গান শুরু করতে পারো।
ভালোবাসার আগুন জ্বেলে কেন তুমি চলে গেলে, সে আগুনে জ্বলে আজও আমি। বদলে গিয়েছ শুধু তুমি। ও প্রিয়া, ও প্রিয়া, ও প্রিয়া, ও প্রিয়া, তুমি তো বলেছিলে থাকবো তোমার পাশে, মেনে নেব এ জীবনে দুঃখ যদি আসে।
তুমি তো বলেছিলে থাকবো তোমার পাশে, মেনে নেব এ জীবনে দুঃখ যদি আসে। তবে কেন চলে গেলে এ বুকে আগুন জ্বেলে, তবে কেন চলে গেলে এ বুকে আগুন জ্বেলে, কথা রাখলে না কথা দিয়া। ও প্রিয়া ও প্রিয়া ও প্রিয়া ও প্রিয়া। সারাদিন তোমার কথা ভাবি কতবার, মনে কি পড়ে না গো আমাকে একবার। সারাদিন তোমার কথা ভাবি কতবার, মনে কি পড়ে না গো আমাকে একবার। আমায় তুমি গেছো ভুলে, আমি ভাসি চোখের জলে। আমায় তুমি গেছো ভুলে, আমি ভাসি চোখের জলে। দেখে যাও একবার আসিয়া। ও প্রিয়া ও প্রিয়া ও প্রিয়া ও প্রিয়া। ভালোবাসার আগুন জ্বেলে কেন তুমি চলে গেলে, সে আগুনে জ্বলে আজও আমি। বদলে গিয়েছ শুধু তুমি। ও প্রিয়া ও প্রিয়া ও প্রিয়া ও প্রিয়া।
ধন্যবাদ প্রিয় ভাই বোনেরা, প্রিয় ভিউয়ার্স, আপনারা যদি শফিকুলের আরও সুন্দর কণ্ঠে সুন্দর গান শুনতে চান তাহলে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন। ধন্যবাদ। খুদা হাফেজ।